এই যে সিরাজপুর গ্রাম, এটা খুজুটিপাড়ার পাশে শিয়ালা সংসদের অন্তর্গত। এখানে পাশে মসজিদ।
আসসালামু আলাইকুম।
বীরভূমের নানুর থানার নানুর থেকে খুজুটিপাড়া যাবার রাস্তার ধারে একটি ছোট্ট গ্রাম সিরাজপুর। সেই সিরাজপুর গ্রামে দেখাবো একটি ছোট্ট মসজিদ, যে মসজিদ এতটাই ছোট সচরাচর এই ধরনের মসজিদ দেখা যায় না। সুন্দর এই ছোট্ট মাপের মসজিদকে নিয়েই আজ আমাদের একটি ভিডিও প্রতিবেদন এবং এই মসজিদটি দেখতে আমাদের সবার ভালো লাগবে। চলুন আমরা দেখে নিই এই ছোট্ট মসজিদটি।
আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি নানুরের সিরাজপুর বলে একটা গ্রামে এবং এখানে দেখাবো যে একটা মসজিদ। তো মূলত আমরা দেখি যে প্রচুর মসজিদ আছে, সব জায়গাতেই আছে, সেটা শহর থেকে গ্রাম, এবং নিত্য নতুন মসজিদ বা এখন আধুনিক প্রয়োজন বা আধুনিক সময়ের সঙ্গে তাল মিলিয়ে টাইলস বসানো মসজিদ ইত্যাদি। কিন্তু আজ আমরা দেখাচ্ছি একটা ছোট্ট মাপের মসজিদ, যেটা দেখতে আমাদেরও খুব ভালো লাগছে। আর এই মসজিদটি মানে দেখার পর আমরা সবাইকে দেখানোর জন্য আজ এখানে এসেছি এবং সেটা আমরা একটু ভিডিও করে রাখছি। এবং এই যে মসজিদ, এখানে উজুখানার জায়গা রয়েছে, এখানে আরবিতে লেখা, সব কোনো দানশীল ব্যক্তি এটি দান করে গেছেন বা তার অনুদানে হয়েছে, সেটা আরবিতেই লেখা। আর এই যে মসজিদ, মসজিদের ভিতরে একবার ঢুকে যাই, খুবই খুবই ভালো লাগছে। ছোট্ট, মোটামুটি দুটি কাতার হয়, হার্ডলি দশ জন কি বারো জন করে চব্বিশ জন এখানে নামাজ পড়তে পারবে এইরকমই। কিন্তু এত ছোট্ট মসজিদ সচরাচর এর আগে সেভাবে আমরা দেখিনি আপাতত বীরভূম জেলায়। তবে এই মসজিদটা সত্যিই ভালো লাগার মতো, তাই তো? আপনি ছোট থেকে এখানে নামাজ পড়েন তো? এবং আপনার আপনি দেখেননি যে ঠিক কত সালে প্রতিষ্ঠিত হয়েছে?
জন্ম হয়নি।
আপনি সেক্রেটারি নাকি? কি নাম আপনার?
মুন্সি শামসুল ইসলাম।
মুন্সি শামসুল ইসলাম, উনি এখানকার এই মসজিদের সেক্রেটারি।
নানুর থানার খুজুটিপাড়া সংলগ্ন এই সিরাজপুর গ্রাম, যেখানে হিন্দু মুসলমান পাশাপাশি বসবাস। এই সিরাজপুর গ্রামে হিন্দু ভাইদের জন্য যেমন ধর্মাচরণের বিশেষ মন্দির রয়েছে, ঠিক তেমনই দুটি মসজিদ রয়েছে এই গ্রামে। তার মধ্যে ছোট্ট এই মসজিদটি যথেষ্টই আকর্ষণীয় আমাদের কাছে। এবং জানা গেল ভারতবর্ষ স্বাধীন হবার পাঁচ বছর আগে উনিশশো বিয়াল্লিশ সালে তৈরি হয় এই ছোট্ট মসজিদটি। আগে ছিল মাটির, উনিশশো বিয়াল্লিশ সালে এটি পাকা মসজিদ তৈরি করা হয়। তবে দু কাতারের এই মসজিদ, বাইরে এক কাতারের নামাজ হয়। ছোট্ট মসজিদটি বেশ দেখার মতো।
উনিশশো বিয়াল্লিশ সালে তৈরি। আমি তখন জন্ম হয় না,
আমরা দেখি না, হয় না। এখানে মাটির মসজিদ ছিল, বড় বড় মসজিদ ছিল মাটির, গোটা গ্রামে তখন একসঙ্গে নামাজ হতো।
তাহলে এই মসজিদে কতজন নামাজ পড়ে?
এই মসজিদ দশটা পরিবার নাম।
মানে এত ছোট মসজিদ সচরাচর আমরা খুব কম দেখেছি।
হ্যাঁ, এখন জমার দিনে জায়গা হয় না।
হ্যাঁ,
আর
ইতিহাস আমাদের ভালো লাগার বিষয়, আর ঐতিহাসিক নিদর্শন তা আরও ভালো লাগে। এটা অবশ্যই এক ঐতিহাসিক নিদর্শন এবং আমাদের জেলার একটি সম্পদ। এই মসজিদটি উনিশশো বিয়াল্লিশ সালে প্রতিষ্ঠিত হয় এবং ওয়াকফ দপ্তরেও রেজিস্ট্রিকৃত করা আছে বলে জানা গেল। সিরাজপুর গ্রামের এই ছোট্ট মসজিদের দৃশ্য এবং ঐতিহাসিক তথ্য আমরা আমাদের MOHIR KALOM এই চলমান তথ্যচিত্রে তুলে ধরে রাখলাম। তবে একটা বিষয় কিন্তু জানা গেল না, নানুরের এই সিরাজপুর গ্রামের নাম সিরাজপুর কি করে হলো তা অবশ্য জানতে পারলাম না। জানার চেষ্টা ইচ্ছা আছে আমাদের। আর এই গ্রাম সম্পর্কে কি বললেন এই গ্রামের বিশিষ্ট ব্যক্তি জনাব মোহাম্মদ আলাউদ্দিন হক সাহেব।
এই যে সিরাজপুর গ্রাম, এটা খুজিটিপাড়ার পাশে শিয়ালা সংসদের অন্তর্গত। এখানে পাশে মসজিদ, পাশে হিন্দু বাড়ি। এখানে গোটা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের যে অবস্থা, সেই পরিপ্রেক্ষিতে এখানে যে সম্প্রীতি বজায় থাকে এবং পাশে আজান হয়, একটু সামনে ঠাকুর মন্দির, এখানে আমাদের কোনো রকম অসুবিধা নাই এবং সবাই সম্প্রীতিমূলকভাবে এখানে আমরা বসবাস করি। এবং নানুর ব্লকের এটা একটা নিদর্শন। এটা মানে শিক্ষার দিক থেকে অনেক আগিয়ে এই গ্রামটা, এবং হিন্দু মুসলমানের যে সম্প্রীতি, এটা একটা নজিরবিহীন একটা ব্যাপার।
নবান্ন, ঈদ উৎসবে একে অপরের বাড়ি যাওয়া।
নবান্ন এবং ঈদে একে অপরের বাড়ি আসা যাওয়া, এবং এখানে আপনার হিন্দু মুসলমানের কোনো রকম সমস্যা নাই। এই যে একজন হিন্দু ব্যক্তি আসছে, ওনার সঙ্গে একটু কথা বলুন যে আমরা কত পাশাপাশি মিলেমিশে থাকি।
গৌতম পাল, সিরাজপুর। এখানে আমাদের কোনো সমস্যা নেই। আমাদের সমস্যা হলে আমাদের মুসলিম ভাইরা আগে আসে, কোনো কিছু ত্রুটি।
মরা পোড়াতে গেলে ওরা যায় সাথে, লোকজন কম,
হ্যাঁ, এবার আমাদের হিন্দু সংখ্যাটা কম, যার জন্যে আমাদের কোনো সমস্যাও নাই। ওরা আসে, উদ্ধার করতে আসে, বিপদে আপদে পড়লে এগিয়ে চলে আসে।
ঠাকুর বলতে সবাই একসাথেই থাকে।
তারপরে ঠাকুর আসে, কোনো সমস্যা নেই। সমস্ত সব মুসলিম হিন্দু ভাই সব।
কোনো কেউ মারা গেলে আমার যায়,
এবং ওখানে মানে মৃত্যুর সময়, মানে আমাদের দাহ করার সময় আমরা মুসলিমরা সবাই ওখানে যাই, আমরা একসাথে দাহ করতে নিয়ে যাই।
আমরা যাই।
তাতে কাটোয়াই হোক আর উদ্যানপুরে হোক আর লোকালই হোক,
বা হেল্পও করে, সাহায্য।
এবং সবাই গোটা গ্রাম সাহায্য করা হয়। এখানে হিন্দু, এই গ্রামের জনসংখ্যা একটু কম, মুসলিমরা একটু বেশি আছে, হিন্দু এখানে। তার মধ্যে এখানে পাল আছে, ঘোষ আছে, আপনার থান্দার আছে, বাউরি আছে, এই সর্দার আর কি, যেটা সব সম্প্রদায় নিয়ে কিন্তু এখানে একটা নানুর ব্লকের মধ্যে এটা একটা সম্প্রীতির নিদর্শনের গ্রাম।
থান্দার আছে, বাবরি আছে, হ্যাঁ, সর্দার।
সিরাজপুর গ্রামের এই ছোট্ট মসজিদ আর এই সিরাজপুর গ্রাম সম্প্রীতির গ্রাম, ভালোবাসার গ্রাম, ভালো লাগার গ্রাম, ভালো লাগা গ্রামের ছোট্ট মসজিদের ঐতিহাসিক তথ্য। আশা করি আপনাদেরও ভালো লাগবে এই ভিডিও প্রতিবেদন। সকলের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করার জন্য। সবাই ভালো থাকুন, সমাজটা সুন্দর হোক আমাদের জন্য, আগামী পৃথিবীর জন্য।